নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এটা উল্টো রথের আগের দিনের ভিডিও। আমি বাড়িতে চলে গিয়েছিলাম, এসে আবার আজকের এসেছি এখানে। এসেই দেখুন আমি শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া। কদিন এখানে নিরামিষ খাওয়া দাওয়াই হয়, তাই দেখুন এখানে সবই নিরামিষ পদ রয়েছে। আর এসেই দেখছি আমার মা এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছে প্রসাদের জন্য। এখানে দেখুন সুজিটা প্রায় হয়ে গিয়েছে, আর ওপাশে হচ্ছে ওটা হচ্ছে রসগোল্লার পায়েস। রসগোল্লার পায়েসটা করার জন্যে আমি আমার মাকে বলেছিলাম যে ঠাকুরের জন্য তুমি একদিন রসগোল্লার পায়েস করে দিও। তাই এখানে আমার মা রসগোল্লার পায়েস আর অপরদিকে এই সুজিটা করছে। মা আমাকে একবার গল্প করেছিল, যখন আমার দাদু বেঁচে ছিলেন তখন আমার দাদু নিয়ম করে একটা দিন অন্তত ঠাকুরের জন্য রসগোল্লার পায়েস করে দিতেন। তাই আমার ইচ্ছা ছিল যে একটু করুক মা, তা সেই জন্য মা আজকে রসগোল্লার পায়েস করছে। আর ওপারে হয়েছে সুজি। আর এখানে দেখুন নারকেল পিঠে হবে, তার জন্য এখানে নারকেল পিঠের প্রস্তুতি চলছে। নারকেল পিঠের জন্য ডোটাও করা হয়ে গিয়েছে আর ছাইও মারা হয়ে গিয়েছে এখানে। তাই সবাই মিলে এবার একসাথে বসে নারকেল পিঠের ওই ছাইয়ের পুরটা ওর ভেতরে পুড়ছে, পুড়ে আর নারকেল পিঠের আকারটা এখানে দিয়ে দিচ্ছে। রসগোল্লারও যে পায়েস হয় সেটা আমি সত্যিই এর আগে জানতাম না। মা যদি গল্প না করতো তাহলে আমি সত্যিই কোনোদিন জানতে পারতাম না। আর যেহেতু শুনেছিলাম আমার দাদু করে দিতেন অন্তত একদিন, সেই জন্য আমার খুব ইচ্ছা ছিল। আর দেখুন সেই হিসেবে দেখুন রসগোল্লার পায়েসটাও হয়ে গিয়েছে। আমার খুবই সন্দেহ ছিল দুধের ভিতরে ওই রসগোল্লাগুলো দিলে দুধ হয়তো ফেটে যেতে পারে, গিয়ে ছানা বেরিয়ে যেতে পারে। কিন্তু আমার মা আমার দাদু সেই করা নিয়ম অনুযায়ী করেছিল, সেহেতু দেখুন রসগোল্লার পায়েসটাও খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন ওই পিঠেগুলো সব করা হয়ে গিয়েছে বা এখনও টুকটাক করে করছে। আর এখানে জলেই ভাবানো হচ্ছে। এবারে এতগুলো জিনিস তো ভাবানোর জন্য অত বড় কিছু নেই, সেই জন্যে মা এই কড়াইতেই জল দিয়েছে, দিয়েই তাতে ভাবিয়ে নিচ্ছে। আর এটা কিভাবে আমার মা করেছে আমি জানি না, তবে পিঠেটা হয়ে যাবার পরে বেশ ভালোই খেতে হয়েছিল। স্টিম করার পরে যেমন সুন্দর লাগে এটা ঠিক তেমনই হয়েছিল, তবে সেটা প্রপার ভাবে সিদ্ধ করা হয় আর এটা পুরোপুরি জলের মধ্যেই সিদ্ধ করা হচ্ছে। নিজের মন থেকে ভক্তিভরে ভগবানকে যাই নিবেদন করুন না কেন, ভগবান সেটা নিজের প্রসাদ হিসাবে গ্রহণ করেই নেবে। অনেক জায়গায় 56 ভোগ দেওয়ারও নিয়ম রয়েছে। আমার মার জেঠুর ভাগে যখন এর আগে পালা পড়েছিল তখন ওই দাদু 56 ভোগ করে একদিন ভগবানকে নিবেদন করেছিলেন। 56 ভোগ করতে গেলেই অনেক লোক লাগে, অনেক সময় লাগে। আমার দিদান বলে যে অত আমি পারবো না, অত লোকও নেই আর অত রকমভাবে যে আয়োজন করাটাও খুব চাপের। সেই জন্যে দিদানের কোনো দিন এখানে 56 ভোগ হয়নি। তবে আমরা মন থেকে ভগবানের জন্য অনেক কিছুই করে দেওয়ার চেষ্টা করি, আর সেগুলোর অনেক কিছু আপনারা দেখতেও পেলেন। দেখতে দেখতে পিঠেগুলো ভাবানো হয়ে গিয়েছে। এবারে আমার মা ওগুলো আস্তে আস্তে সবটা তুলে নিচ্ছে।
রাত পোহালেই কাল হচ্ছে উল্টো রথ, সেই জন্যে আমার মামার মেয়ে আমার বোনের হাতে দেখুন এই ডিজাইনটা করে দিচ্ছে নেল পলিশ দিয়ে। ও কোথাও থেকে এগুলো কিনে নিয়ে এসেছে, তো সেই জন্য ও বোনের হাতে করে দিচ্ছে। বোন দেখুন সবুজ রঙটা চুজ করেছে আর তার উপরে ও গ্লিটার দিয়ে দিচ্ছে। এইভাবে ও জিনিসটাকে করছে। ও এগুলো নিজের জন্যই কিনেছে, ও দেখুন নিজের হাতেও এগুলো করে রেখেছে। আর এই দেখুন, এই হচ্ছে ওর সম্ভার। আর এবারে দেখুন আমি এসেছি। আমি প্রথমে বেসটা সাদা রেখেছি আর তার উপরে এখানে আমি ওই গ্লিটারটা দিচ্ছি। এই রঙের গ্লিটারটা আমি পছন্দ করেছি এর জন্যে। ও এগুলোতে খুব ইন্টারেস্টেড, আর নিজের হাতেও দেখুন খুব সুন্দর করে এটা করেও রেখেছে। আর ওর নখগুলো বেশ বড় বড়, সেটাতে না নেল আর্টটা করালে খুব সুন্দর লাগছিল। এবারে আমার নখ বা আমার বোনের অতটাও তো বড় নয়, তো সেই কারণে আমাদের নখে অতটাও কিন্তু ভালো লাগছে না, কিন্তু ওর হাতে দারুণ সুন্দর মানিয়েছিল। আর তাও দেখুন, তাও আমরা একটু করিয়ে নিচ্ছি, যাতে ও করে দিতে চাইছিল আর আমারও তো বেশ ভালোই লাগছিল, সেই জন্যে আমরাও এখানে করিয়ে নিচ্ছি ওর হাতে। নখ একটু বড় থাকলে এইগুলো তো সত্যি কিন্তু দেখতে ভালো লাগে। যেহেতু কিয়া ছোট, আমার নখ থেকে যে ওর না লেগে যায়, ওর ব্যথা না হয়, সেই জন্যে আমার তো নখ ঠিকঠাক বাড়ানোর কোনো রাস্তাও নেই, আর বোনও সেইভাবে করেও নি, সেই কারণে এরকমভাবে রয়েছে। আর এই দেখুন ফাইনালটা এরকম দেখতে হয়েছে। নেল আর্টের পর্ব শেষ করে আমরা চলে এসেছি উপরে ঠাকুর ঘরে। দেখুন সব প্রসাদগুলো এখানে দেওয়া হয়ে গিয়েছে। এছাড়াও অনেকে আজকে দিয়ে গিয়েছে দেখুন প্রসাদ। আর আমাদের তরফ থেকে আজকের রয়েছে সুজি, ওই রসগোল্লার পায়েস, আর রয়েছে এই পিঠেটা। তাছাড়া বাকি সবাই অন্যজন নিজেদের পছন্দ মতো করে দিয়ে গিয়েছে। আর ঠাকুরের আজকের এখানে শেষ দিন, কালকের পুজো হয়ে গেলেই ঠাকুর চলে যাবে তার নিজের বাড়িতে। মামাও চলে এসেছে নিত্যদিনের মতো, আর সব কিছু দিয়েই যেহেতু আরতি করতে হবে। আর এদিকে দেখুন পিউ, কিয়া এখানে রয়েছে, মামিমা সবাই মিলে এখানে বসে রয়েছে, ঠাকুরের আরতি দেখছে। আজকেই শেষ দিন, মানে কি বলবো, আজকের রাতটা পার হলে কালকের ঠাকুর সত্যিই আর থাকবে না। এরকমভাবে এখানে কেউ আসবেও না, আর প্রতিদিন হুড়োহুড়ি করে এই প্রসাদ তৈরি বা এই সবগুলো হবেও না। মানে এটা সত্যিই আলাদা, কেমন মনটা খারাপই লাগে আগের দিন, যে কালকের এই সন্ধ্যাবেলা ঠাকুর যদি রথে একবার গেল, তারপরে আর ঠাকুর এসে বাড়িতে থাকবেই না।
জয় চারি ধাম কি, আচার্য কি, সম্প্রদায় কি, জয় শ্রী জগন্নাথ বলরাম জয় শ্যাম সুন্দর জয় বৃন্দাবন ধাম, জয় জগদীশপুর গ্রামবাসী বৃন্দ কি, জয় নস্কর পরিবার কি, জয়।
আজ শেষ দিন, আজকে দেখুন কত লোক এসেছে প্রসাদ নিতে। আর শেষে না এমন অবস্থা হয়ে গিয়েছিল যে অত প্রসাদ করলাম আমরা, আমরাই শেষে নিজেরাই একটু খেতেও পাইনি, ঠাকুরের প্রসাদ হিসাবেও খেতে পাইনি। আর এখানে দেখুন আমার মা একটু আজকে দেয়া থাওয়া করছে, মা আর মামিমা মিলে দুজনেই দেয়া থাওয়াটা করছে আজকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।